ডিমগুলো প্রথমে আমি সেদ্ধ বসিয়ে নিলাম, তারপরে পালং শাকটা ধুয়ে রেখেছি আর ধনে পাতাটাও ধুয়ে রেখেছি, দুটো একসাথে। এই ধোয়া পালং শাকগুলো আমি সেদ্ধ বসিয়ে দিলাম কড়ার মধ্যে। বেশি না, দু তিন মিনিট পাঁচ মিনিট সেদ্ধর পর আমি এটা নামিয়ে নিলাম। নামাবার পর আমি এতে ঠান্ডা জল দিয়ে দিলাম যাতে সবুজ রঙটা না চলে যায়। আর ডিমগুলো আমি ভাজতে শুরু করে দিলাম। ওইদিকে ডিমগুলো লাল লাল করে ভাজা হচ্ছে। ভাজার পর আমি মশলাটা বেটে নিলাম, পালং শাক, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এদিকে পেঁয়াজ, টমেটো, টক দই, আদা রসুন বাটা সব রেখে দিয়েছি। তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ওইটা নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে একটুখানি ভাজা হবে। পেঁয়াজটা লাল লাল করে যখন ভাজা হয়ে যাবার পর আমি যে কাটা টমেটোটা রেখেছিলাম টমেটোটাও দিয়ে দিয়েছি। ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যাবে। তা টমেটো আর পেঁয়াজ ভাজার পর আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো নুন, তারপরে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি একবারে। দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছি। কষাবার পর একটু চিনিও দিলাম। দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে ওইটা অনেকক্ষণ ধরে কষানো হবে যাতে তেলটা না বেরিয়ে যায়। তেলটা বেরিয়ে গেলে ভাববে ওইটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর টক দইটা আমি এরপর দিয়ে দেবো ওতে। টক দইটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ওইটাকে মিশ্রণ করতে হবে। দেওয়ার পর হয়ে গেছে। এবার যে বাটা যে পালং শাকটা ছিল সেটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে ওর সাথে মিশে যায়। একটুখানি ভালো করে কষাবো, ওতে এখন জল দেবে না। ভালো করে মিশে যাবে। তখন কষতে কষতে যখন তেলটা ছাড়বে তখন ভাববে এটা হয়ে গেছে। হওয়ার পর তারপরে ওটা যে ডিমগুলো রাখা ছিল ডিমগুলো দিয়ে একটুখানি কষে নেবে। দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে। কষার পর পালং শাকের ডিমটা দিয়ে কষানো হয়ে যাচ্ছে। একটুখানি হালকা করে নাড়াচাড়া হবে যাতে ডিমটা যাতে না ভাঙে। হুম কষানোর পর তারপরে ওতে অল্প জল দিয়ে দেবে পরিমাণ মতো, যে একটু মাখা মাখা টাইপের হবে। দিয়ে এই যে ফোটাচ্ছি, একটু কাদা কাদা ভাব হয়ে গেছে, আর একটু শুকাবে, হুম যাতে গ্রেভির মতন হয়ে যায়। হওয়ার পর আমার পালং শাকটা পুরো রেডি। দেখতে পাচ্ছ আমি আলাদা জারে একটুখানি বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দেবো। তাই এটা দেখে তোমরা বন্ধুরা বলবে এটা কেমন হয়েছে, হলে অবশ্যই কমেন্ট লাইক করবে আর সাবস্ক্রাইবটা দিও। টাটা।